কাদিয়ানীদের মিথ্যা মামলা প্রত্যাহার, কাশিয়ানীদের জলসা বন্ধের দাবি। সাইদি হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদ পঞ্চগড়ের উদ্যোগে কাদিয়ানীদের সকল প্রকার ষড়যন্ত্রমূলক কার্যক্রম ও হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহারের দাবিতে বক্তব্য রাখবেন পঞ্চগড় জেলার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সভাপতি আলহাজ মাওলানা আব্দুল হান্নান সাহেব। পঞ্চগড়ের কাদিয়ানীদের জলসা বন্ধের দাবি এবং কাদিয়ানীদের মিথ্যা মামলায় অনেক সাধারণ মানুষ এখন পর্যন্ত হয়রানির শিকার হচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলে কাদিয়ানীদের সভাপতি ও সহসভাপতি ছিলেন পঞ্চগড়ের নূর ইসলাম সুজন, নাইমুজ্জামান মুক্তা দুই এমপি। সেই সময় অনেক সাধারণ মানুষের নামে মামলা হয়েছে। সাধারণ মানুষের দাবি, সেই লক্ষ্যেই এই গণসমাবেশ আয়োজন করেছে সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদ। মুসল্লিদের দাবি, শেষ নবী হজরত মুহম্মদ ছাড়া আর অন্য কেউ নবী বলে মুসলিম দাবি করতে পারে না। গোলাম আহমদকে নবী মনে করে কাদিয়ানি সম্প্রদায় ইসলামের নামে তাদের কোনো আয়োজন জলসা ধর্মপ্রাণ মুসল্লিরা মেনে নিতে পারে না। কাজেই তাদের জলসা বন্ধ ঘোষণা করতে হবে। গত দু হাজার তেইশ সালে কাদিয়ানি জলসা বন্ধের দাবিতে শেরেবাংলা পার্কে গণসমাবেশ করতে গিয়ে আরিফুল নামে একজন ধর্মপ্রাণ মুসল্লি নিহত হয়। আরও কমপক্ষে উনিশ জনের আহত ছিল। আরিফ হত্যা বিচার চায় সকল মুসল্লিবৃন্দ। উল্লেখ্য, প্রতি বছরের মতো এবছরও কাদিয়ানি জলসা বন্ধ করতে হবে। পরে একটি মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে রওনা হয়। উপস্থিত সাধারণ মুসল্লি পরে জেলা প্রশাসকের কার্যালয়ে ছয়টি স্মারকলিপি প্রদান করা হয় এবং অতিরিক্ত জেলা প্রশাসন সার্বিক এস এম ইমাম রাজি রিসিভ করেন এবং সাধারণ মানুষকে বলেন জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করবেন এবং উনি সবার উদ্দেশ্যে বলেন কেউ বিশৃঙ্খলা করবেন না। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, পঞ্চগড়।